মাননীয় মন্ত্রীকে আমরা পুষ্পস্তবক, উত্তরীয় এবং আমরা বেলিয়াতোড়ে সেই জামিয়ানা রায়ের ছবি তুলে দেওয়া হচ্ছে।
হ্যালো হ্যালো, কি করছিস? হ্যালো, সুব্রত দত্তর এই ফটো অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে থাকা সেই ফটো তাকে
মহোদয় বরণ করে নিচ্ছেন বড়জোড়া বিধানসভার সম্মানীয় বিধায়ক অলোক মুখার্জি মহোদয়কে।
বিভিন্ন সমাজ সংগঠনের মাধ্যমে অর্থ নিয়ে শ্রী প্রকল্পের মাধ্যমে 25,000 টাকা মাতা সীতানে গচ্ছিত অবস্থায় রেখেছে।
হবে যে মমতা দিদির জন্য লড়াই, প্রতিটি গ্রাম বাংলার মানুষের জন্য লড়াই, কৃষকের জন্য লড়াই, শ্রমিকের জন্য লড়াই, এবং এখানে যারা মায়েরা বসে রয়েছেন তাদের সকলের জন্য আমাদের লড়াই। এ লড়াই জিততে হবে, এ লড়াই জিততে হবে, এ লড়াই জিততে হবে। জয় হিন্দ, বন্দে।
সেই ত্রাণটা কোথা থেকে সংগ্রহ করছেন বলুন তো? সেই গরিব মানুষের 100 দিনের কাজের টাকা যেখানে যার বন্ধ করে দেওয়া হয়েছে, সেই মানুষটার কাছে বাটি নিয়ে যাচ্ছে যে তুমি আমাকে ত্রাণ দাও, আমি উত্তরবঙ্গে যাব। লজ্জা করে না আপনাদের? 100 দিনের কাজের টাকা যাদের বন্ধ করে দিলেন, আবাস যোজনার টাকা যাদের বন্ধ করে দিলেন, তাদের কাছে বাটি হাতে যাচ্ছেন। আগামী 26-এ সেই বাটি হাতেই আপনাদের দরজায় দরজায় ঘোরাবো, এই কথাই বিজয়া সম্মেলনী থেকে দিয়ে গেলাম। আমি সেই বিজেপি নেতাদের বলি, যত আঘাত করবে, যত অপমান করবে, তত শক্তি বাড়িয়ে এগিয়ে যাব, লড়াই করব সামনে দাঁড়িয়ে। ক্ষমতা যদি থাকে, মাঠ আপনার, জায়গা আপনার, সময় আপনার, আমি একা গিয়ে লড়াই করব। মমতা বন্দ্যোপাধ্যায় তো অনেক দূরের ব্যাপার, মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে পৌঁছানোর মতো ক্ষমতা আপনাদের মতো মানসিকতা মানুষের হতে পারে না।
দেখুন, তৃণমূল কংগ্রেসের আমরা যারা সৈনিকরা আছি না, আমরা একাই 100 তাদের জন্য। কারণ মমতা বন্দ্যোপাধ্যায়কে এই ছোট ছোট বিজেপি নেতাদের জন্য লড়াই করার মতো জায়গা নেই, আমারটাই যথেষ্ট। হ্যাঁ, অবশ্যই দেখুন, যাদের 100 দিনের কাজের টাকা বিজেপি সরকার দিতে পারে না, যাদের আবাস যোজনার টাকা দিতে পারে না, তাদের কাছে যাচ্ছে ত্রাণের জন্য, এদের লজ্জা করা উচিত। তার থেকে কেন্দ্রের তো এত টাকা পড়ে আছে, সেই টাকাগুলো নিয়ে আসুক না, নিয়ে এসে দিক, আমরা খুশি হব। সেটা না করে তারা নাটকবাজি করার জন্য সেই গরিব মানুষের কাছ থেকে গরিব মানুষেরই টাকা খাবে। এদের কালচার তো এটা সব বরাবর।
বিজেপি তো একাই লড়ছে। বিজেপি আমাদের পশ্চিমবঙ্গের বুকে একাই লড়ছে এবং লড়ে মাটি তৈরি করেছে। আগামী দিনে বিরবাহা হাঁসদা যিনি মন্ত্রী আছেন, আমাদের তৃণমূল কংগ্রেস মনোনীত মন্ত্রী আছেন, একজন আদিবাসী সম্প্রদায়ের, আমাদের গর্ব হয়। কিন্তু যখন খগেন মুর্মু মার খায় তখন তার এসব চিন্তাভাবনা হয় না। তাদের সম্প্রদায়ের লোক যখন মার খায়, একটা জনপ্রতিনিধি যখন মার খায়, তখন তাদের এসব চিন্তাধারা হয় না। তাদের চিন্তাভাবনা কি করে লুট করব পশ্চিমবাংলাকে, তাই তাদের একটাই এখন উদ্দেশ্য। আরে বাটি হাতে বিজেপিকে ধরাতে হয় না, ঠাকুর ঘরে কে আমি তো কলা খাইনি। মমতা বন্দ্যোপাধ্যায় নিজে বাটি হাতে কেন্দ্রের কাছে যাচ্ছে, মোদিজির কাছে, যখন বাংলার জন্য মোদিজির কাছে বাটি হাতে যাচ্ছে ভিক্ষা, আমার ভাই ভাইপোরা চুরি করবে কি করে, তার আগে দেখুক। আর বিজেপির নেতারও তো একটা মানে উত্তরবঙ্গের যে সকল ক্ষতিগ্রস্ত মানুষের জন্য মানুষের কাছে যাচ্ছে, মানুষ মানুষের পাশে দাঁড়ায়। তাই বিজেপির নেতারা সমস্ত যারা স্বেচ্ছাসেবী মানুষ, যারা নিজে হস্তে দান করছে, সেই সব সমস্ত মানুষের কাছে যাচ্ছে। বিজেপি তৃণমূলের মতো নাটক করছে না। তৃণমূলের মমতা বন্দ্যোপাধ্যায় অরিজিনাল বাটি ধরেছে, তিনি দিল্লির কাছে খালি বাটি নিয়ে যাচ্ছেন যে আমার ভাই ভাইপোরা কী করে লুট করবে, 100 দিনের টাকা দাও, আমার প্রধানমন্ত্রী আবাস যোজনার টাকা দাও, দিয়ে এখানে এনে বাংলা আবাস যোজনা করে দেবো। এইভাবে তিনি বিভিন্ন রকম বাটি নিয়ে নিজে যাচ্ছে দিল্লিতে। বিজেপির নেতাদের বাটি ধরতে হয় না, বিজেপির নেতারা একাই 100 পশ্চিমবঙ্গের বুকে।